Thank you like করার জন্যে। কোন দাদা ভাই এসছো দেখি। Thank you. High, সবাই কেমন আছো? বর্ষার বাজারে আমি ভালো আছি। দাদা, তুমি কেমন আছো বলো? আজকে কি আমার রিকোয়েস্টটা করবা? আজকে তো আমি শাড়ি পরি নাই। কি করব বলো, বলো। গল্প করি। ওড়না, এই ওড়নাটা তো দোকানে রেখে চলে এলাম। বলো। আনেছি। এই ওড়নাটা রয়ে গেছে দোকানে, ভুলে গেছি আনতে। বলো। কি করতে হবে আমাকে?
এরকম করে মারতে হবে? এরকম? তাহলে কিভাবে বলো? ঠিক আছে, কাঁধে ঝোলালাম। এরকম, এভাবে। লা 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 লা, হ্যাঁ হ্যাঁ। এই তো দুই কাঁধে দিলাম। হ্যাঁ হ্যাঁ। উফ, ক্যামেরাটার কাছে মনে হচ্ছে তেল হয়ে গেছে। এক মিনিট। এবার কেমন লাগছে? দুই কাঁধে বলছি, বুকের ওপর যে অংশটা আছে, মানেটা কি? এটা? ওড়নাগুলোও ছোট। এরকম না এরকম? আমি পাগল হয়ে যাব, আমি মাতাল হয়ে যাব। তা কিভাবে? আমি একটা বোকা, ভালো করে বুঝিয়ে বলো। হাই। এটা মানে, এটা? সত্যি বলছি দাদা ভাই, আমি বুঝতে পারছি না। ওইটা? ওইটা কি এরকম করবো?
মেরে দিতাম কাছে থাকলে একদম। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ফটোটা চেঞ্জ করছো? হুম। কিভাবে বলছো কিছু বুঝতে পারছি না। এভাবে। সত্যি খুব সুন্দর লাগছে। Thank you. তুমি কেমন আছো বলো? তোমার ফটোটা দেখে মনে হচ্ছে তুমিও খুব সুন্দর। হেই তো জি আপু, এইভাবে এভাবে এটা উল্টো হয়ে গেছে। এইভাবে। আমার বাড়ি মেদিনীপুর। আমি সুন্দরী, আমাকে সবাই দেখে নেবে, ওই জন্য আমি মুখ ঢেকে রাখছি, ঠিক আছে? ও, আর তোমার বাড়ি কোথায়? বৌদি, নাইটি পরে লাইভগুলো আছে তো, সবই আছে, সব রকম একদিন একদিন চেঞ্জিং চেঞ্জিং। একটু তোরা সুন্দরী, ভালো করে মুখ না দেখে কি করে যে প্রেম করি, বাবু মশাই প্রেম করো না, প্রেমে অনেক ঝক মারি।
তাই সত্যি খুব সুন্দর লাগছে? তাহলে এরকম করে বাঁধবো? সত্যি? ও, এবার খুলে দিই। আমার বাড়ি কোলাঘাট। ও হো, আমার বাড়ি তো কোলাঘাট থেকে আধ ঘন্টা ভিতরে যেতে হয়। মাছিরান, গোপালনগর। জানো? সরানো যাবে না। আমার তো নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমি তো এরকম বেঁধেই রাখতে পারি না মুখ এরকম। হাই রাজা বাবু। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো, তুমি যদি আমার হও, বাসবো অনেক ভালো। চুপ করে থাকো না সুন্দরী, থেকো না সুন্দরী, তুমি কেমন আছো বলো? আমি বিন্দাস জীবন, একদম ভালো আছি আজকে, একদম ফ্রি, ভালো। তুমি কেমন আছো বলো? তুমি আপু, তুমি এখন থেকে এভাবে মুখ ঢেকে লাইভ করবে না? আমার ওইসব পছন্দ না। আমি এমনিতে মুখ, মানে মুখ বেঁধেই কোথাও যেতে আমি পছন্দ করি না। আমার নিঃশ্বাস নিতে আমার যেন কষ্ট হয়, অসহ্য লাগে। তোমার ইনস্টাগ্রাম আছে? অবশ্যই আছে, আছে। ঘুম নেই দুটি চোখে, বসে আছি একা স্বপ্ন হয়ে। এসো তুমি দাও না, এসো তুমি দাও না কেন দেখা। তুমি আমার নদীর তীরে একটি মাত্র ফুল, তুমি আমার ভালোবাসার সুন্দর একটি গোলাপ ফুল। Thank you, thank you. খুব ভালো লাগলো এটা, আগেরটা থেকে এটা আরো বেশি ভালো লাগলো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, তুমি যদি ব্যস্ত থাকো যেতেই পারো তোমার কাজে। কি নাম? আমার নাম ঝুমা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আমার কমেন্ট যিনি পড়ছেন তিনি হচ্ছেন আমার দাদু, সুন্দরী একটা কিউট বউ। আমি তোমার ঠাকুমা, তুমি আমার নাতি, ঠিক আছে? মুখ দেবেন না তো লাইক করো। কি মুখ দেখাবে না তো লাইক করো কেন? অবশ্যই লাইভ তো মুখ দেখানোর জন্যে একদম, একদম তো ঠিক কথা বলেছো, মুখ তো দেখাচ্ছি আমি। কি করব, দাদাভাই বললো মুখটা বেঁধে দিতে। ঝুমার মুখের মিষ্টি মধুর হাসি দেখতে চমৎকার, ঝুমার মতো একটি বৌদি আমারও দরকার। তাই? সত্যি একদম ঠিক আছে, আমারও দরকার তোমার মতন একটা ঠাকুরপোর। কি নাম আছে ইনস্টাগ্রামে? আমার নাম আছে ঝুমা দাসই আছে। একটি গাছে দুটি গোলাপ, একটা তোমার একটা আমার, একটা হচ্ছে মানে নাতির আর একটা ঠাকুমা, ঠিক আছে? একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। অবশ্যই থাকবে, একদম রাখতে পারলেই থাকবে, তাই নয়? কি নাম বললাম তো। ইনস্টাগ্রাম, আমার শর্ট ভিডিও, ইনস্টাগ্রামের ভিডিও কিছু ছাড়া আছে শর্ট ভিডিওতে, যদি দেখতে দেখতে পাও ওইটাই পেয়ে যাবে। কারণ ইনস্টাগ্রামে ভিডিও যদি মানে ছাড়া হয়, ফেসবুক বলো আর ইউটিউবে বলো, তাহলে তোমার হচ্ছে ওখানে নাম আর হচ্ছে এটা উঠে যায় কোড।
কি নামে আছে ওটা উঠে যাবে। আচ্ছা দেখো, দেখবে ভিডিওর ভিতরে গিয়ে ঢুকে। হাই, কোথায় গেলে? হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো? কি করছো বলো? হুম, ভালো আছো? তোমাদের পাশে বৃষ্টি হচ্ছে? প্রেমের ভাব জানে না। সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি আমাদের এখানে। সকালবেলা গুড়ি গুড়ি একদম না হওয়ার মতো হয়েছিল সকালবেলা, তারপর থেকে পুরো মেঘ কালো হয়েছিল, আর হয়নি। খাওয়া হয়ে গেছে? না গো, খাওয়া হয়নি, এখনো রান্না হয়নি। তোমাদের দাদা ভাই আসলে বলছে আজকে রাত্রিবেলা বাবু বললো ফুচকা খাবে, ওই জন্য আমি ফুচকার সব রেডি করে রাখছি, আসলে তারপরে ফুচকা খাবো।
বসে থাকলেই ঘুম চলে আসে। দাদা দোকানে আছে। কিছু না কিছু করে তো খেতে হবে না, পেটটা তো শুনবে নি কথা। I love you বৌদি। বাই। এত তাড়াতাড়ি চলে যাবে? কি গো, সবাই কি আমার সঙ্গে দেখবে, আমার সঙ্গে কথা বলবে না?
ঠিক আছে, তাহলে চলো, বাই, রেখে দিচ্ছি, কেউ কথা বলছো না যখন। বাই সবাইকে, গুড নাইট।